আমার হাতে প্রকৃতির আপন খেয়ালে বেড়ে ওঠা এক শোভা, যে শোভা ছড়িয়ে আছে বাংলার মাঠে প্রান্তরে। দেখেন, এই মাঠটি দেখে মনে হচ্ছে আকাশ থেকে নীল নীল প্রজাপতি নেমে এসেছে এই মাঠে। এই ফুলটির নাম বড় নখা। এই গাছের নানা রকম ঔষধি গুণাগুণ আছে। সব থেকে মনোমুগ্ধকর ব্যাপার হচ্ছে এই ফুলের রংটি। দেখেন কি চমৎকার নীল, আর এত নরম যে যে কোনো পাষাণ হৃদয়ের মানুষকেও এই ফুলের প্রেমে পড়তে এই ফুল বাধ্য করবে। ফুল প্রেমীরা এই ফুলের প্রেমে পড়ে বারবারই। আপনি যেন অবাক হবেন, এই গাছের শেকড়ের রস আপনার দাঁতের ব্যথা কমাতে ভালো ভূমিকা রাখে। এছাড়া এই গাছের কাণ্ডের ছালের রস আপনার চুলকানি সমস্যা রোধ করতে সাহায্য করে। এই গাছটির এই কাণ্ড আপনি রান্না করে খেতে পারবেন। এমনিতেও রান্না করা যায়, চচ্চড়ি করা যায়, মাছের সাথে খাওয়া যায়, ভর্তা করা যায়। সত্যিই বড়নখার এই ফুল দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। এই মাঠটিতে এসে মনটা জুড়িয়ে গেল, আমার তৃষ্ণার্ত হৃদয় এখানে শীতল হয়ে গেল।